প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার দু হাজার চব্বিশের প্রস্তাবিত বাজেটে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তিন কোটি বাড়ি বানানোর লক্ষ্যমাত্রা স্থির করলেন। বলা হয়েছে, যোজনার অধীনে এক কোটি গরিব ও মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হলো। ঋণের ক্ষেত্রেও দেওয়া হবে ভর্তুকি। কৃষিখাতে বরাদ্দ করা হচ্ছে এক পয়েন্ট বাহান্ন লক্ষ কোটি টাকা, ঘোষণা অর্থমন্ত্রীর। এছাড়া জল সরবরাহের জন্য রাজ্য সরকার সরকারগুলির সঙ্গে যৌথভাবে কাজ করা হবে বলে জানিয়েছেন নির্মলা। তিনি আরও বলেন, স্ট্যাম্প ডিউটি কমাতে স্ট্যাম্প ডিউটি কমাতে হবে রাজ্য সরকারগুলিকে, আর মহিলারা কোনো সম্পত্তি কিনলে সেই খরচ কমাতে হবে আরও। মোদি তিন পয়েন্ট জিরোর প্রথম বাজেট পেশ মঙ্গলবার। তৃতীয় মোদি তিন পয়েন্ট শূন্যর প্রথম বাজেট পেশ মঙ্গলবার। তৃতীয়বারের জন্য মসনদে বসার পরে মোদি সরকারের এটাই প্রথম পূর্ণাঙ্গ বাজেট। আর এই বাজেটেই রেকর্ড গড়ে টানা সপ্তমবার বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী হিসেবে লাগাতার সপ্তমবারের জন্য বাজেট পেশ করেন নির্মলা। এর আগে মোরারজি দোষ মোরারজি এর আগে মোরা এর আগে মোরারজি দেশাই টানা ছটি বাজেট পেশ করেছিলেন ভারতের অর্থমন্ত্রী হিসেবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.